কৃষ্ণ প্রেম প্রদায়িনী।
ওরে পাপ তাপ বিলাসিনী, কৃষ্ণ প্রেম প্রদায়িনী।
ওরে রাধা রানীর জয় দিলে তাতে নারে জমের ভয়।
রাধা রানীর জয় দিলে তাকে নারে জমের ভয়।
রাধা রানীর জয় দিলে রাধানাথের দয়া হয়।
রাধা রানীর জয় দিলে রাধানাথের দয়া হয়।
ওরে আনন্দে রাধা রানীর জয় সদা।
ওরে আনন্দে রাধা রানীর জয়।
রাধা নামে সদাবাসী, বাজায় বন্দে দিবানিশি।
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 জয় রাধে শ্রী রাধে বলে ধ্বনি উঠে বিশ্বময়।
জয় রাধে শ্রী রাধে
উলুধ্বনি উলুধ্বনি হরি বল।
বিশ্বময়।
জয় রাধে শ্রী রাধে বলে ধ্বনি উঠে বিশ্বময়।
রাধে শ্রী রাধে বলে ধ্বনি উঠে বিশ্বময়।
রাধে ওরে আনন্দে রাধা রানীর জয়।
তোরা ওরে আনন্দে রাধা রানীর জয়।
অধমর মনে বলে ওই আশীর্বাদ করো মোরে।
ওরে অধমর মনে বলে ওই আশীর্বাদ করো মোরে। অধমর মনে বলে ওই আশীর্বাদ করো মোরে। অধমর মনে বলে ওই আশীর্বাদ করো মোরে।
রাধা রানীর শ্রীপদ পদে মন যেন মজিয়া রয়।
মনে যেন মজিয়া রয়।
রাধে ওরে আনন্দে রাধা রানীর জয়।
তোরা ওরে আনন্দে রাধা রানীর জয়।
রাধা রানীর জয় দিলে রাধানাথের দয়া হয়। উলুধ্বনি উলুধ্বনি হরি বল। রাধা রানী জয় দিলে রাধানাথের দয়া হয়।
রাধা রানী জয় দিলে রাধানাথের দয়া
রাধে ওরে আনন্দে রাধা রানীর জয় তোরা।
আনন্দে রাধা রানী
আহে রে রাধা নামে সদাবাসী বাজায় বন্দে দিবানিশি।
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 জয় রাধে শ্রী রাধে বলে ধ্বনি উঠে বিশ্বময়। উলুধ্বনি উলুধ্বনি হরি
বলে ধ্বনি উঠে বিশ্বময়।
জয় রাধে শ্রী রাধে বলে ধ্বনি উঠে বিশ্বময়।
রাধে শ্রী রাধে বলে ধ্বনি উঠে বিশ্বময়।
রাধে ওরে আনন্দে রাধা রানীর জয়।
রাধে ওরে আনন্দে রাধা রানীর জয়।
রে অদমর মনে বলে হে ওই আশীর্বাদ কর মোরে।
অধমর মনে বলে ওই আশীর্বাদ করো
রে অদমর মনে বলে হে ওই আশীর্বাদ কর মোরে।
অধমর মনে বলে ওই আশীর্বাদ করো
রে রাধা রানীর শ্রীপদ পদে মন যেন মজিয়া রয়।
রাধা রানী শ্রীপদ বলে মন যেন মজিয়া রয়। ওরে রাধা রানী শ্রীপদ পদে মন যেন মজিয়া রয়। রাধা রানী শ্রীপদ পদে মন যেন মজিয়া রয়।
ওরে আনন্দে রাধা রানীর জয় তোরা।
ওরে আনন্দে রাধা রানীর জয়।
রে রাধা রানীর জয় দিলে রাধা নাথের দয়া হয়।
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 রাধা রানীর জয় দিলে
ওরে রাধা রানীর জয় দিলে রাধা নাথের দয়া হয়।
ওরে আনন্দে রাধা রানীর জয়।
ওরে আনন্দে রাধা রানী।
রানী কি? হরি বল, ভক্ত।
ওরে আপন আপন খেলোয়াড়গণ বাছিয়া লইলা।
সুবল এবার বলাইর পক্ষে নাচিতে লাগিলা।
ওরে সুবল এবার বলাইর পক্ষে নাচিতে লাগিলা।
ও রাম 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 কানাই। হরি বল, হরি বল।
রাম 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 কানাই।
ভক্তগণ, একটা কথা লক্ষ্য করুন, জানা দিন, কৃষ্ণের যত লীলা, সর্বোত্তম হলো নরলীলা। ভগবান যতগুলো লীলা করেছেন, সর্বশ্রেষ্ঠ লীলা হলো জীবের কল্যাণের জন্য যে লীলা, জীবের মঙ্গলের জন্য যে লীলা, এগুলো হচ্ছে সর্বশ্রেষ্ঠ লীলা। আমি এই কথা কেন বলছি মায়েরা, দেখুন এখানে ভগবান কি শিক্ষা দিলেন বাবা। এই যে লীলা আস্বাদন করে আমরা কি শিক্ষাটা পাবো? রাম কানাই দুই ভাই দুই দিকে গেলা, আর আপন আপন খেলোয়াড়গণ বাছিয়া লইলা, আর সুবল বলাইর পক্ষে নাচিতে লাগিলা। হরি বল জানাই। এখন সুবলে তো প্রত্যেকদিন খেলে কৃষ্ণের পক্ষে, আর আজকে যখন দেখলো খেলার মধ্যে হার জিত আছে, সুবল চলে গেল বলাইর পক্ষে। হরি বল। বলাইর পক্ষে কেনে গেছে গো মা? একটা কারণে। সুবলে মনে মনে ভাবছে, বলাইর লগে তো আর কৃষ্ণ, কৃষ্ণ লগে তো বলাই জিততে পারতো না। পারবো নি বাবা? ভগবান লগে জিততে পারবো নি গো? পারতো না। এর লাগি সুবল গেছে গি বলাইর পক্ষে। সুবলে মনে মনে ভাবছে, কানাই তো আজকে খেলা জিতবো, আর ওই সুযোগে যখন আমরা হারি যাইবো, ওই সুযোগে আমি আমার কৃষ্ণকে একটু কাঁধে চড়াবো। হরি বল। কিন্তু ভগবান তো ভক্তের মনের খবর জানে। আপনার মনে কি আছে আমি জানি না, আমার মনে কি আছে আপনি জানেন না, সবার মনের খবর আমার গোবিন্দ জানে। সুবল যেই প্ল্যান প্রোগ্রামটা করছে ভগবানরে কাঁধে চড়াইতো, এখন গোবিন্দ মনে মনে আবার সুবলরে, তোমার আশা পূর্ণ হইতো না রে সুবল, আমি খেলায় হেরে যাব, আমি নিজে নিজে খেলায় হেরে যাব। যদি ভগবান খেলায় না হারে গো, তাহলে ভগবান হারানি যাইব নি গো? যাইব না। যেদিন কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছে, কুরুক্ষেত্র যুদ্ধের ময়দানে কয়জন জিতছে? মাত্র পাঁচজন। কেনে? তাদের পক্ষে আমার কৃষ্ণ ছিল, ভগবান ছিল। আর যাদের পক্ষে ভগবান ছিল না, দুর্যোধন, লক্ষ লক্ষ বীর মহাবীর সবাই পরাস্ত হয়েছে। কেন? তাদের পক্ষে আমার ভগবান ছিল না। যে আজকেও যদি ভগবান যদি নিজে নিজে খেলায় না হারে, তাহলে তো ভগবানকে হারানো সম্ভব নয় বাবা। এবং গোবিন্দ মনে মনে ভাবলেন, না, আজকে আমি খেলায় হেরে যাব, আর যখন আমি খেলায় হেরে যাব, ওই সুযোগে আমি আমার ভক্তকে একটু কাঁধে চড়াবো। হরি বল জানাই। তাই ভগবান বললেন, ভক্তের অধীন ভগবান। ও মায়েরা, ভক্তের অধীন ভগবান। ভগবান ছোট হয়, বাংলা বাড়ায় ভক্তের সম্মান। ভগবান কিতা হয় গো? সবসময় ছোট হয়, আর মানুষ সবসময় বড় হয়। যদি আজকে আপনি মেম্বার হইন, খালি তোমার চেয়ারম্যান দিল, চেয়ারম্যান হইন বাবা, এমপি কেমনে বাজে? এমপি খালি মন্ত্রী কেমনে, মন্ত্রী হলে প্রধানমন্ত্রী কেমনে? ওই যে আমাদের খালি বড় হওয়ার ধারণা, হওয়ার বাসনা, আর ভগবান খালি চায় ছোট হইতে জগতে, খালি ছোট হইতে রে বাবা।
মিশনের সাথে দেখছো না মহিলা
ভক্তের চরণ দুলায় ধরছে, গোড়াগড়ি যাচ্ছে, ভগবান হইয়া লক্ষ্য করো, তাহলে ভগবান চায় ছোট হতে আর মানুষ চায় জগতে বড় হতে।
এটা তো বড় লাট
হরি বল জয়।
মাইজম লার
এবার সুবলে যখন প্ল্যান প্রোগ্রাম করছে কৃষ্ণের কাঁধে ছড়াবে, আমার ভগবান কি করছে, বৃন্দাবনে যখন খেলা হয়েছে গো, ওই খেলার মধ্যে ভগবান নিজে নিজে হারিয়ে গেছে।
ও বেটা ওইদিকে তুমি আরা দিন ধরে বেটি ওই তো ওই তো ওই তো বরাবর পিলারের কিনারা বাই চাও একবারে বরাবর ই কিনার ই পিলারের কিনারা বাই চাও, দেখছো
যখন ভগবান খেলার মধ্যে হারিয়ে গেছে, রাখালগণ সবাই হই হুল্লা করে বলছে, কানাই, ও কানাই, তুমি তো প্রতিদিন খেলা জিতে যাও কানাই, আর আজকে তুমি খেলার মধ্যে হেরে গেলে।
ই পিলারটা দেখছো?
ও কানাই।
ই পিলারের বরাবর কোনা বাই চাও, ওই বেটির আর ফাঁসে আইটা দেন আইছে।
রাখালগণ সবাই হই হুল্লা করে বলছে, ওরে হারুয়া কানাই হারিয়া গেল, হারুয়া কানাই হারিয়া গেল, সবাই প্রেম আনন্দে হরি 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 বল।
ও তো আমার ক্যামেরা চাও, ও তো আমার ক্যামেরা ওই বুন্দির জায়গাত, বুন্দির জায়গাত, ওই তো বুন্দির উপরে
আজকে হারুয়া কানাই খেলার মধ্যে হেরে গেল। রাখালগণ বলছে, কানাই, প্রত্যেকদিন তুমি খেলা জিতে যাও, আর আজ তুমি খেলায় হারছো, এই আজকে কিন্তু তোমার কাঁধে চড়বো।
হেডার নিতাই হেডা। ও
রাখালগঞ্জ যখন বলছে কাঁধে চড়বো, সুবল বলছে, রে রাখালগঞ্জ শোন ভাই, যদি কাঁধে চড়তে হয় আমার কাঁধে চড়, যদি কাঁধে উঠতে হয় আমার কাঁধে উঠ।
এরা কিছু আমি চিনি, আমি মনে হয় এটা মধ্যে ফিলার।
বৃন্দাবনে কানাইরে তোরা চিনিস না রে, কানাই খানাই যে ভগবান একমাত্র আমার সুবল জানে। তাই সুবল বলছে, রাখালগঞ্জ যদি কাঁধে চড়তে হয় আমার কাঁধে চড়ো, কাঁধে উঠতে হইলে আমার কাঁধে উঠো, আমার প্রাণের ভাই খানাইয়ের কাঁধে তোরা কখনো চড়িস না ভাই।